যারা যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে welcome. ভাই যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটা লাইক করে দেন।
মামু লেয়াটা তো কি দিছে কপিরাইট। মামু লেয়াটা তো কি দিছে কপিরাইট।
যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে welcome. ভাই একটা লাইক করে দেন, মানে লাইকটার জন্যই লাইভ করি আমরা তো ভাই, আর বেশি কিছু আশা করি না, লাইকটাই। একটা লাইক আছেন অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেন।
ভিডিওটা কি হয়েছে?
যারা যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে welcome. ভাই একটা করে লাইক করে দেন, একটা লাইক দিয়ে দেন ভাই। কে কোত্থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানায় দেন। গরিবের লাইভ ভাই, একটা লাইক করে দেন আর কমেন্ট করে জানায় দেন কোত্থেকে লাইভটা দেখতেছেন।
লাইভে যেই ভাই যুক্ত আছেন অবশ্যই একটা কমেন্ট করে দেন ভাই, একটা কমেন্ট করে জানায় দেন কোত্থেকে লাইভটা দেখতেছেন, আর একটা লাইক করে দেন ভাই। যদি লাইক করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ ভাই। যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটা লাইক করে দেন। কোত্থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে হবে, একটা কমেন্ট করে দেন। নতুন যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে welcome, একটা লাইক করে দেন। কোত্থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানায় দেন ভাই। আসেন পরিচিত হই ভাই, লাইভে এসে চুপচাপ লাইভ দেখবেন চলে যাবেন, অথচ লাইক করবেন না ভাই। লাইকই তো, একটা লাইক করে দেয়া পাশে থাকেন, আমার এই ছোট ফ্যামিলিটা জয়েন হয়ে যান ভাই। দয়া করে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট ভাই। আপনাদের আপনাদের উৎসাহ পেলে আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। বা একটা সাবস্ক্রাইব, একটা লাইক কমেন্ট করে জানায় দেন কোত্থেকে লাইভটা দেখতেছেন ভাই। একটা সাবস্ক্রাইব যদি করে দেন ভাই, তাহলে আপনার কোনো ক্ষতি হবে না। আমাদের মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের আরও উৎসাহ। একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে দেন কোত্থেকে লাইভটা দেখতেছেন ভাই। লাইভে যেহেতু যুক্তই আছেন, একটা লাইক করে দেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ভাইয়া লাইভটা কোত্থেকে দেখতেছেন যদি কমেন্ট করে জানাইতেন খুশি হইতাম। যারা লাইভে নতুন যুক্ত হচ্ছেন অবশ্যই একটা লাইক করে দেন ভাই। ভাই আমরা তো আর বেশি কিছু চাই না, এই মধ্যরাতে লাইভে আসছি শুধু আপনাদের ভালোবাসা পেতে। ভাই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব ভাই, দয়া করে যদি একটা সাবস্ক্রাইব করে দেন ভাই, উৎসাহটা পেয়ে যাব ভাই। স্বপ্ন আছে অনেক সামনে এগিয়ে যাওয়ার, আপনাদের ভালোবাসা ছাড়া তো আর এগিয়ে যাওয়া সম্ভব না। যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে welcome ভাই। Sad brother mk চ্যানেলটা অনেক দূরে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন আছে ভাই। একটা লাইক করে দেন ভাই, লাইভে যুক্ত হচ্ছেন একটা লাইক করেন, আর যদি পারেন সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদের একটা সাবস্ক্রাইব ভাই আমাদের অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে ভাই। একটা সাবস্ক্রাইবই তো ভাই, একটা লাইক করে দেন ভাই। ভাই কোত্থেকে লাইভটা দেখতেছেন যদি কমেন্ট করতেন তাহলে জানতে পারতাম কোত্থেকে লাইভটা দেখতেছেন। একটা লাইক করে দেন ভাই, লাইকটা তো আর বেশি কিছু না ভাই, মন চাইলে সাবস্ক্রাইব করে দিয়েন, সমস্যা নাই ভাই। একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব ভাই, আর বেশি কিছু চাই না। কোত্থেকে লাইভটা দেখতেছেন যদি একটা কমেন্ট করতেন খুশি হব ভাইয়া। ভাইয়ারা যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য ভাই। ভাই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব ভাই, আপনাদের উৎসাহ পেলে ভাই অনেক দূর এগিয়ে যাওয়ার ভাইয়া লাইভটা দেখতেছেন অথচ একটা লাইক করতেছেন না, কমেন্ট করতেছেন না। ভাই লাইকটা কিন্তু বেশি কিছু না ভাই, একটা লাইক করে দেন। অনেকজনই লাইভে আসতেছে, মাত্র তিনজনের লাইক করছে ভাই, এখন পর্যন্ত চারজনের লাইভে আছেন, একটা লাইক করে দেন। লাইকে চলে যান, সমস্যা নাই, একটা লাইক করে দিয়ে যান। আর মন চাইলে ভাই একটা সাবস্ক্রাইব করে দিয়েন। ভাই আমাদের এখন চেয়ে চেয়ে এসব নিতে হবে, কারণ আমাদের ফ্যামিলিটা খুব ছোট। এটাকে বড় করতে হলে আপনাদের ভালোবাসা লাগবে। আপনাদের ভালোবাসা ছাড়া ভাই এগিয়ে যাওয়া সম্ভবই না। যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই যদি একটা কমেন্ট করে জানায় দিতেন কোত্থেকে লাইভটা দেখতেছেন তাহলে খুশি হব। নতুন যারা লাইভে জয়েন হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটা কথা ভাই, আমাদের নতুন একটা ভিডিও আপলোড হয়েছে দরবেশ বাবা, সবাই ভিডিওটা দেখবেন আশা করি। ভাই লাইভে যুক্ত আছেন যারা, একটা করে লাইক দিলে ভাই খুশি হব। সাবস্ক্রাইব করার দরকার নাই ভাই, ওইটা আপনার মনের ইচ্ছা, ভালো লাগলে করবেন। ভাই আমরা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, কয়জনই বা দেখে। অনেক দিন ধরে ভাই ইউটিউবে কাজ করতেছি, তো এখন পর্যন্ত ভাই কোনো সফলতা বা কোনো সুখের মুখ দেখতে পারি না এখন পর্যন্ত। আপনাদের ভালোবাসা ছাড়া ভাই এগিয়ে যাওয়া ইম্পসিবল। লাইভে যুক্ত আছেন ভাই, একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন, আর যদি পারেন ভাই একটা সাবস্ক্রাইব। নতুন যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দেন আর কমেন্ট করে জানায় দেন কোত্থেকে লাইভটা দেখতেছেন ভাইয়ারা। আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটর ভাই, আমরা ভালো করে কথা গুছিয়েও বলতে পারি না। যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে welcome.
ভাই লাইভে যুক্ত আছেন, একটা লাইক করে দিয়েন, খুশি হব। কমেন্ট বক্সটা কি ঠিক আছে নাকি ভাই, যদি একটা কমেন্ট করে জানাইতেন। যারা লাইভে নতুন যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে welcome. একটা লাইক করে দেন ভাই, লাইকটা বেশি কিছু না, বড় কিছু না, একটা লাইক একটা কমেন্ট করে দেন।
নতুন যারা লাইভে যুক্ত হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই আপনি কে ভাই লাইভে যুক্ত হয়ে আছেন? কেউ নাই, আপনি আছেন। ভাই একটা লাইক করে দেন, একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে জানায় দেন আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন, তাহলে খুশি হব। ভাই লাইভে অনেক মানুষই আসতেছে যাইতেছে, কিন্তু লাইক করতেছে না, বিষয়টা খুব খারাপ লাগে ভাই। আমরা ভাই ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর ভাই, একটা লাইক দিলে উৎসাহিত উৎসাহিত হব। একটা লাইক ভাই বড় কিছু না, একটা লাইক করে দেন, আর যদি পারেন একটা সাবস্ক্রাইব করে দিন। আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের শুধু চিন্তা আর চিন্তা, কখন একটা ভিডিও ভাইরাল হবে, কখন একটা সাবস্ক্রাইব আসবে, কখন। আপনাদের ভালোবাসা ছাড়া সামনে যাওয়া অসম্ভব। ভাই লাইভে যুক্ত হয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভে যারা নতুন যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু ভাই লাইক করতেছেন না, আসতেছেন আর চলে যাইতেছেন। ভাই একটা লাইক করে দিয়ে যান, সমস্যা নাই। একটা লাইক তো ভাই বড় কিছু না, একটা লাইক করে দিয়েন। আপনাদের কাছে আর কি চাইবো, লাইভে যুক্ত হচ্ছেন একটা লাইক করতেছেন না, একটা লাইক করে দেন ভাই। লাইভে যুক্ত হচ্ছেন অথচ লাইক করতেছেন না ভাই, একটা লাইক করে দেন, লাইকটা বেশি কিছু না। আর মন চাইলে একটা সাবস্ক্রাইব করে দিন।
লাইভে যুক্ত হয়ে আছেন অথচ লাইক করতেছেন না ভাই, একটা লাইক তো আর বড় কিছু না, একটা লাইক যদি করে দিতেন খুশি হব ভাই। কমেন্ট করে জানায় দেন কোত্থেকে লাইভটা দেখতেছেন। যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই লাইভটা দেখতেছেন যেহেতু একটা লাইক করেন। অনেক মানুষ লাইভে আসছে কিন্তু লাইক করে নাই, চলে যাচ্ছে। একটা লাইক করে দিয়ে যান, সমস্যা নাই, একটা লাইক দিয়ে চলে যান। আমার মতো মানুষের ইউটিউবারদের কাছে লাইভে আসতেছেন, এটাই তো ভাই অনেক পাওয়া। ভাই লাইভে যুক্ত হয়ে আছেন কিন্তু লাইক করতেছেন না। ভাই যদি সাবস্ক্রাইব করেন ভাই তাহলে লাইক করতে হবে না, আর যদি সাবস্ক্রাইব না করেন তাহলে ভাই একটা লাইক করেন। একটা লাইক করে একটা কমেন্ট করে জানিয়ে দেন কোত্থেকে লাইভটা দেখতেছেন।
নতুন যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই একটা লাইক করে দেন, খুশি হব। একটা কমেন্ট করে জানায় দেন কোত্থেকে লাইভটা দেখতেছেন। নতুন যারা লাইভে আসতাছেন যাইতাছেন আসতাছেন যাইতাছেন, ভাই তাদের উদ্দেশ্যে বলি, ভাই এই গরিবের লাইভে যেহেতু যুক্তই হয়ে যাচ্ছেন, একটা লাইক করে দিন ভাই, একটা সাবস্ক্রাইব দয়া করে করে দিন। নতুন যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাই, একটা লাইক করে দিয়েন।